চল্লিশ আটত্রিশ চল্লিশ লিটার দুধ আছে। এটা আমি মুখ দিয়ে বলতেছে না, যে কেউ ইচ্ছা সকাল বিকালে তার লোক পাঠায় অথবা সে নিজে সশরীরে এসে দুধ দহন করে দেখবে, সে নিজে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বিগ বিগ সাইজের গাভী রয়েছে এবং দোহনও করতেছে। তো আজকে আপনাদেরকে সর্বোচ্চ জাতমানের কিছু গাভী দেখাবে এবং খুব সুন্দর সুন্দর আর নতুন গাভী। আপনারা অনেকে খুঁজে থাকেন যে দুই দাঁতের চার দাঁতের এরকম গাভীগুলো, সাথে বাচ্চাও রয়েছে। আর আমার সাথে দেখতে পাচ্ছেন জিয়া ভাইকে, অত্যন্ত একজন ভালো মনের মানুষ। তো আপনারা আশা করি ওনার থেকে গাভী নিলে আপনারা ঠকবেন না। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের ইচ্ছা।
যাক ভাই মাশাআল্লাহ, এবার তো খামারে গাভী দেখতে খুব ভালো লাগতেছে, সব বিগ সাইজের গাভী।
জি জি ইনশাল্লাহ। জি জি আসলে আমি সবসময় ভালো গরুগুলো কালেকশন করি। আমার এলাকায় এক সুখ্যাতি আছে, যে ইচ্ছা করলে সে আপনারা জানতে পারবেন যে আমি আসলে ভালো গাভী ছাড়া কিনি না। আমার কাছে প্রতিদিন দশটা বারোটা করে গাভীর সংবাদ আসে, কিন্তু আমি দশটা বারোটা গাভী হয়তো একশো গাভী দেখে একটা গাভী ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো মানে জাত মানে।
জি জি যেটা আমার কাছে মনে হয় জাতমানের, আমি যে সবকিছু চিনি বিষয়টা তা না, আমার কাছে মনে হয় প্রতিদিন একটা করে গরু দেখি আর একটা করে চিনি। কারণ হয়েছে কি, আমাদের দেশে গাভীগুলো হলো বিভিন্ন জাতের করাস হয়ে গাভীগুলো হয়ে গেছে, যার কারণে আমার কাছে প্রতিদিনই মনে হয় যে আজকে মনে হয় একটা আনকমন গরু দেখলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দুধ দহন করতেছে, এবার কেমন দুধের গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি আসলে এই যে এই গাভীটা প্রথম বাচ্চা দেশে দাঁত সবে মাত্র দুইটা ভাঙছে, দুই দাঁত, রেড ফ্রিজের একটা গাভী। এই গাভীটার দুধ আছে এখন ছাব্বিশ সাতাশ কেজি।
আচ্ছা আচ্ছা
হয়তো দুধের খাবার পরিপূর্ণ দিলে, এখন প্রচন্ড গরম, কৃমির ওষুধও দিইনি একটা গরুকেও, কৃমির ওষুধ।
আচ্ছা, আজকে আমরা দ্বিতীয় পর্বটা দেখাবো। এই ভিডিওতে কেমন সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
ভাই আমার কাছে এই এই ভিডিওতে চল্লিশ আটত্রিশ চল্লিশ লিটার দুধ আছে। এটা আমি মুখ দিয়ে বলতেছে না, যে কেউ ইচ্ছা সকাল বিকালে তার লোক পাঠায় অথবা সে নিজে সশরীরে এসে দুধ দহন করে দেখবে, সে নিজে খাতি দেবে আমি কি খাতে দিচ্ছি, কি আছে, আমি কৃত্রিম কিছু করি কিনা আসলে আমার জানা নাই।
আচ্ছা
আমি আমি দীর্ঘদিন অর্থাৎ তেরো চোদ্দ বছর এই লাইনে আছি, কৃত্রিম করে দুধ বাড়ানো যায় এ আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, মানে এবার একদম দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 দেখে নিতে পারবেন।
এই এ পর্বে কয়টা করে দেখাবেন? চারটা, চারটা গাভী।
ভাই চারটা গরু দেখাবো। জি জি চারটা গাভী দেখাবো, সর্বোচ্চ জাতমান।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাত মানে দর্শকরা দেখবে এবং নিবে।
জি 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 জি
তো ভাই সর্বপ্রথম আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি আছে,
জি জি এর ভিতর জার্সিও করাচ আছে। আর আমার অভিজ্ঞতা যেটা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি ফ্রি করাস হলে সেই গাভীগুলো সর্বোচ্চ মানের দুধ দেয়।
সর্বোচ্চ মানের দুধ দেয়। গলা টলা তো একদম চিকন দেখতেছি।
জি জি দেখেন গলায় গা কম্বল নাই, নাভি নাই, এটা সেকেন্ড রাউন্ডের একটা গরু, ছয় দাঁত, ছয় দাঁতের একটা গাভী।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চাও আছে দেখা যায়।
জি জি, বকন বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চার বয়স আজকে এগারো দিন।
বাচ্চা তো মাশাআল্লাহ, এগারো দিন।
জি জি, এখনো দুধের খাবার আমি দিইনি ভাই।
বাচ্চাটা তো নাদুস নুদুস বাচ্চা একদম দেখতেছি।
জি জি
গাভীটা কয় দাঁতের ভাই?
ভাই, এটা ছয় দাঁতের গাভী, এটা সর্বোচ্চ মানের গাভী, একদম সর্বোচ্চ মান।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন প্রস্থ আমার মনে হয় চব্বিশ ইঞ্চি মাজার প্রশস্ত হবে। চামড়া ইসের বাসার চামড়া টানতে তো চামড়াটা কত পাতলা দেখেন, কম্বল নাই, শিং শিংই বলে দেবে যে গাভীর দুধ হবে। আর বলা বলি কিছু নাই, এই গরুটা এখনই আমি চব্বিশ পঁচিশ কেজি দুধ দহন করতেছি। তবে হ্যাঁ হ্যাঁ এখন আমি আশা করি দুধের খাবার দিলে ছাব্বিশ সাতাশ আঠাশ দুধ দিবে।
একদম দহন করে নিতে পারবে। তো এই গরুটা কেমন দাম চাবেন?
ভাই এটা চা নাই, আমি অনেকেই মন্তব্য করে যে ভাই শুধু বেশি দাম চাই, আমি একদম যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিবেন, দুই লক্ষ নব্বই হাজার ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
দুই লাখ নব্বই হাজার। আচ্ছা আচ্ছা, সাথে বকনা বাচ্চা,
জি জি, সাথে বকনা বাচ্চা, এগারো দিন বয়স।
পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধ।
জি জি, চব্বিশ পঁচিশ দুধের এখন গ্যারান্টি আছে।
তো জিয়া ভাই মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা একটা দ্বিতীয় রাউন্ডের গাভী, কোনো রকম উলান বান্ধানা, একদম যারা ন্যাচারালি যা আছে তাই।
দ্বিতীয় রাউন্ডের গাভী।
আজকে একুশ দিন বাচ্চা দিছে, দেখেন এখনো ময়লা ভাঙতেছে, মাছে উঠতেছে, ময়লা পড়তেছে, এখনো ওর ময়লা ভেঙে ক্লিয়ার হয়নি।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটারে এখনো দুধের কোনো ওইরকম খাবার দিইনি, যেমন মুগের ভুসি, ফিড কোনোটাই প্রয়োগ করিনি।
এটা কি দেখতেছি ভাই, উলানি এত বড়।
জি জি, উলানে এখন অনেক জায়গা তো ভাই, অনেক জায়গা,
আর আমরা কিন্তু এখন বাজে পৌনে আটটা, সকাল পৌনে আটটা, তার মানে একদম সকালে ভিডিও করতেছি, এরকম না যে দশটা এগারোটা বাজে ভিডিও।
অনেক জায়গা দেখেন। জি জি, কোনো রকম একেবারে স্বাভাবিক যা আছে তাই।
সাথে বাচ্চা তো বিশাল,
জি জি, বাচ্চাটা বকন বাচ্চা দেখেন, বাড়াই বেলারও সুযোগ নেই, বাচ্চাটা যারা দেখে এবং চেনে বুঝবে।
বকনা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, একুশ দিন বয়স।
জি জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, একুশ দিন বয়স। বাচ্চাটা দেখেন, বাচ্চা দেখলে বোঝা যাবে যে আমি আমি কম বলতেছি কিনা।
আচ্ছা আচ্ছা, এটার দুধের ভ্যান টেন একটু দেখাই দেন, মাশাআল্লাহ দেখার মতো। কেমন দুধের গাভী এটা ভাই?
ভাই এখন একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট, আমি কোনো রকম মানে বাড়াই বলতেছি না বা দুধ বাধাও বলতেছি না। এই গাভীটা এখন আসলে কেউ আটত্রিশ থেকে চল্লিশ কেজি দুধ দহন করে নিতে পারবে।
চল্লিশ লিটার দুধের গাভী, মাশাআল্লাহ
চল্লিশ কেজি, মানুষ শুধু মুখে বলে চল্লিশ কেজি, কিন্তু আমি আমি বাস্তবে দেখাই দেবো যে এটা চল্লিশ কেজি দুধের।
চল্লিশ লিটার দুধের গাভী দেখুন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
এর দুধের যা যা প্রয়োজন, এটা যদি বলে যে অনেক বয়স হয়ে গেছে, কিন্তু না, দেখেন এই দেখেন কোনো রকম কিছু ছাঁচা মাচা কিচ্ছু নেই, একদম স্বাভাবিক। একটা আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা।
একটা। আচ্ছা, চামড়াটা একটু টান দিয়ে দেখাই দেন,
গাভীর চামড়া মানে গাভীর যা যা আছে আপনার।
সব বৈশিষ্ট্য ভালো আছে।
জি জি, এটা সাতাশ ছাব্বিশ সাতাশ ইঞ্চি চওড়াই আছে মাজা।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কেউ নিতে চান, আসলে অনেকেই মানে আমার একটা ই হয়ে গেছে যে জিয়া ভাইয়ের গরু মানে দাম বেশি। আসলে এই মানের একটা গরু অনেক অনলাইন হয়, আমাকে একটা যদি দেখাই দিয়ে বলতে পারে এই গাভীটার দাম এই কয় টাকা জিয়া ভাই বেশি চাচ্ছে, আমি তাকে দিয়ে দেবো সেই দামে। আমি এই গাভীটার দাম রাখতেছি চার লক্ষ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ হাজার।
কারোর যদি ভালো লাগে আমাকে ফোন করবেন, অযথা ফোন করার দরকার নাই। কারোর যদি আইডিয়াতে আসে নিতে পারবেন।
তো জিয়া ভাই মাশাআল্লাহ, আরেকটা কি দেখতে পাচ্ছি,
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা একটা সর্বোচ্চ মানের গাভী। জি জি, প্রতিটা আমি আগে যে কথাটা বললাম, একটা দুধের গাভীর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই ওর বহন করে যে এটা দুধের গাভী, এ দুধ দেবে, এ দুধ দিতে বাধ্য।
সর্বোচ্চ মানের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
এই গাভীটা আজকে পাঁচ দিন বাচ্চা দিয়েছে, দেখেন উলান পালানের অবস্থা। এ গরু যদি বাচ্চা না দেয়, দুধ না দেয়, আর দুধ দেবে কোনটায় বলেন? এটা কি বলেন তো?
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর গাভীটা।
চাঁদের খুদ আছে তো, এ আলহামদুলিল্লাহ এ আল্লাহ পায়ের খুদ রাখিনি।
খুব সুন্দর গাভীটা।
এর গাভীটার বয়স বিশ মাস।
বিশ মাস।
জি জি, এর চামড়া পাতলা, সর্বোচ্চ লম্বা, মানে এর যা যা প্রয়োজন। এটা কি বলেন, এটা অন্যান্য অঞ্চলে হলে তো একটা গাভী দিয়ে আপনার প্রতিবেদন করতো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই এখনো দাঁতে নি, বিশ মাস বয়স। আরো না না, একটা গাভীর চব্বিশ মাস বয়সে দাঁত হয়।
দাঁতেই নাই। বাচ্চাও তো পুরো মার মতোই হয়েছে।
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, ওর মায়ের মতো হয়েছে।
কতদিন বয়স এটার?
জি, বাচ্চাটা পাঁচ দিন হয়েছে ভাই। দেখুন এখনো এখনো নাভি কাঁচা আছে, এখনো নাভি কাঁচা, ময়লা ভাঙতেছে
পাঁচ দিন মাত্র। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কেমন দুধ আসা হয়?
ভাই। এটা এখন আমি চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম টানতেছি, আশা করি তিরিশ পঁয়ত্রিশ, এমনও হইতে পারে পঁয়ত্রিশ করাসও করতে পারে। আল্লাহ পাকে যেটা নির্ধারিত করে রাখছে সেটা হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিনে ওই তিরিশ,
আমি কোনো রকম বাড়াই বা কৃত্রিম কিছু করে বলতেছি না ভাই, যা আছে দেখেন।
পাঁচ দিনে পঁচিশ টানতেছেন।
জি জি, চব্বিশ পঁচিশ।
টাঙ্কিও তো বিশাল বড়। কেমন দাম পড়বে এটা?
ভাই এই গরুটা যদি কেউ নেন, যারা জাতমান গরু চিনেন তারাই আল্লাহর রাস্তা আমাকে বলে ফোন দিয়েন, বেহুদা কমেন্টস করেন না। এই গাভীটা নিলে আমি চার লক্ষ চল্লিশ হাজার রাখতে পারবো, চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ। ভাই দ্বিতীয় একটা গাভী দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার দুই।
জি ভাইজান।
মাশাল্লাহ, গাভী তো একদম রূপবান গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আসলে এই গাভীটা আপনার যে ভাই গরু চিনেন তিনি একটু তাকান। আমরা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ায় যে সমস্ত গরুগুলো দেখতে পাই, সেই গাভীগুলোর যতগুলো বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো যদি এই গাভীর ভিতর না পায়, একটা বৈশিষ্ট্য যদি এদিক এদিক হয়, গরু নেওয়ার দরকার নেই।
না মাশাল্লাহ, দেখার মতো একদম মানে সুন্দর গাভী।
এটা হয়তো এক সপ্তাহের ভিতর বাচ্চা দিবে।
যারা আসলে ভালো মানের গাভী বিচারে তাদের জন্য হচ্ছে এই গাভীগুলো। উলানের গঠন দেখেন, এক সপ্তাহ আরো বাকি,
হ্যাঁ, উলান উলানে এক সপ্তাহ বাকি, উলানে এখন জায়গা আসবে ভাই।
আরো বড় হবে।
হ্যাঁ, এ ডে বাই ডে চেনা যাবে না। আর চারটে বাট চার জায়গা, দেখেন অবস্থা, চারটে এরকম প্রথম বিয়ানের বাট চারবার চার জায়গা, বাটগুলো সাইজ খুব কম সংখ্যক গরুই দেখা যায়।
আচ্ছা, বাটটাট সব দেখতেছি সুন্দর, চেহারাও তো খুব সুন্দর।
জি জি, মানে যা যা প্রয়োজন, আমি তো বললাম নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে কম্পেয়ার করলাম, দেখেন এর চেয়ে ভালো মানের গাবি কে এত কম দামে দেবে? এই গরুটা যদি কেউ নেয় তিন লক্ষ বিশ হাজার, একদম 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 একদম, কোনো দামাদামি চলবে না।
একদম তিন লাখ বিশ। দাম দুধে কেমন হবে?
দুধ আশা করি পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস।
জি জি, আমি বলতেছি তাই না, যে চেনে সে বুঝবে এর ভিতর কি হচ্ছে।
মাশাল্লাহ, দেখার মতো। আচ্ছা।